হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি অমিত, মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে আরো একবার স্বাগত। আমরা বেশ কিছুদিন ধরে তার ভরার কাজ করছিলাম, আজকে আমাদের হচ্ছে তো আমার প্রিয় বন্ধুরা, এর আগের দিনের ভিডিওতে আমরা যেটা দেখিয়েছিলাম যে আমরা প্রতি ঘরে আমাদের এসি পয়েন্ট হচ্ছে, তো এসি পয়েন্ট যেহেতু হচ্ছে সেই কারণে আমাদের টু পয়েন্ট ফাইভ আমাদের হচ্ছে লাল এবং কালো নেব, আর সেভেন ফাইভ হচ্ছে আমরা আর্থিং নেবো যেটা হচ্ছে গ্রিন কালারের জন্য। আর সুইচ বোর্ডে আমরা মেন লাইন নিয়ে আসবো দুটো ওয়ান পয়েন্ট ফাইভ এর, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে লাল। নীল যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ইনভার্টারের জন্য, আর লাল যে ওয়ান পয়েন্ট ফাইভটা থাকবে সেটা হচ্ছে আমাদের মেন লাইনের জন্য, লাইটিং লোডের জন্য দুটোই। তো প্রিয় বন্ধুরা, তো প্রথমে শুরু করি আমরা হচ্ছে মেন লাইনটা ভরা, যেটা আমাদের এই জয়েন্ট বক্স থেকে জিআই তার ফেলা আছে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড অব্দি। তা এবার চলে আসি আমরা কাজে। আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে প্রথম ঘরে যেরকম তার ভরেছিলাম আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এই ঘরেও ঠিক আমরা সেম করব। এই বেডরুমটা তো আমাদের এখানটাতে এসি হবে, আর তার জন্য আমাদের এখানটায় সকেট হবে, আর এখানটায় আমাদের এসি স্টার্টার হবে। আর তার জন্য আমরা নিয়ে নিয়েছি আমরা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এর হচ্ছে কালো, ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে লাল, এই সরি টু পয়েন্ট ফাইভ হচ্ছে লাল, আর পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে আর্থিং।
এসিটা কোথায় থাকবে? এটা
হ্যাঁ মামা, মামা এখানটায় এসি থাকবে।
ওইটা কিসের পয়েন্ট?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের টিউবলাইটের পয়েন্ট।
এটা কিসের পয়েন্ট এটা?
আচ্ছা, আমার মামাকে আগে জিজ্ঞাসা করে, মামা যেহেতু জিজ্ঞাসা করেছে যে এই মামা আমাদের প্রতিবারই ভিডিওতে থাকে, এই মামার বাড়ি, তো এই মামা আমাকে জিজ্ঞাসা করছে এখানে কি হবে। তা আমি বলে দিচ্ছি মামাকে, মামা এখানটা তোমার হচ্ছে এসি সকেটটা হবে, যেখানে প্লাগটা লাগবে, আর এখানটা তোমার এসিটা লাগবে।
আচ্ছা
আর এই এসিটাকে অন অফ করার জন্য তোমার এখানে একটা সুইচ থাকবে, যেটা হচ্ছে এসি স্টার্টার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
যেটা তুমি অন অফ করবো খাটে বসে, খাটে শুয়ে শুয়ে। এইখানে তোমার হচ্ছে টিউবলাইট থাকবে, যেটা হচ্ছে টু এ সিস্টেম, মানে তুমি হ্যাঁ তুমি এখানেও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
টিউবলাইটটা ওই সাইড।
মানে এখানে একটা পয়েন্ট করে রাখছি, যেহেতু খাট তোমার এখানে থাকবে, তাই তুমি ওইখান থেকে তোমার মেন বোর্ড থেকে চালিয়ে এসে তুমি এখানে যাতে বন্ধ করতে পারো, টু এ সিস্টেম থাকছে।
আচ্ছা,
প্লাস তোমার এই যে এখানে যে ফ্যানটা এখন বর্তমানে লাগানো আছে, এই ফ্যানটা তোমার বড় ফ্যান হয়ে যাবে আটচল্লিশ ইঞ্চি। এই ফ্যানটাও তোমার টু এ সিস্টেম থাকছে, যেটা তুমি ওখান থেকে চালিয়ে এসে আবার
ওখান থেকে চালিয়ে চালিয়ে বেডে বসে থেকেই আমি যা করা করতে পারবো, অন অফ করতে পারবো।
আবার বন্ধ করতে পারো। ঠান্ডা লাগলো গরম লাগলো জোরে রাখলে,
হ্যাঁ এটা বুঝে গেছি। কিন্তু ওইটা কিসের পয়েন্ট? ওইটা
ওটা ওটা পয়েন্ট ওটা জয়েন্ট বক্স, সুইচ বোর্ডের উপরে জয়েন্ট বক্স।
আচ্ছা,
আর সিলিং এ তোমার হচ্ছে একটা দুটো তিনটে চারটে হচ্ছে তোমার হচ্ছে ওই স্পটে দুই ওয়াটের এক ওয়াটের।
স্পটলাইট। হ্যাঁ স্পটলাইট
আর তোমার যেটা এখন বর্তমানে বড় লাইটটা জ্বলছে, এখানে একটা ফ্যানের পয়েন্ট করা আছে, যেহেতু একটা বড় ঘর, আর এখানে একটা পয়েন্ট করা আছে হোল্ডারের পয়েন্ট। আর তোমার মেন বোর্ডে তোমার দুটো প্লাগ দিয়ে দেবো।
মানে এই এই ঘরের যে ইয়েটা তারটা আসলো, কারেন্টটা আসলো, সেটা কোন ঘর থেকে আসছে?
হুম, না এই তারগুলো সব মেন লাইন হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন যেটা সিঁড়ি ঘর আছে ওখান থেকে আসছে আমার।
কোনো ঘরে কোনো ঘরে কানেকশন নেই।
না, এগুলো পুরো সেপারেট কানেকশন।
আমি ভাবলাম যে আমার এই ঘরে শর্ট সার্কিট হয়েছে, তাহলে তখন কি করবো আমি? আমার ওই দুটো ঘরে সেফটি করার জন্য,
ওখানে তোমার সব এমসিবি বসানো আছে আমার, সব পার্টিকুলার কোনো ঘরে যদি প্রবলেম হয় সেই ঘরেরই শুধু ওখানে এমসিবি ট্রিপ করে যাবে।
মানে আমার এই ঘরে যদি প্রবলেম হলো, মনে করো হলো, আমার
হুম হুম
ইয়েটা কি শাটডাউন হয়ে যায়,
আর এমসিবিটা ট্রিপ করে যাবে, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমার এই ঘরটা প্রবলেম হয়ে যায়, বাকিগুলো আমার ওইগুলো তো জিনিসপত্র দাঁড়ানো করতে হবে।
প্রবলেম হয়েছে। না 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 করতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, করো বাবা, করো।
ওকে, আচ্ছা তাহলে আমরা এখন,
হ্যাঁ করো, আমি বাড়িতে থাকবো না, কালকে দিল্লি যাবো, করো ভালো করে করো, দেখবো।
তো আমার প্রিয় বন্ধুরা এখন হচ্ছে আমরা এই তিনটে তার আমরা এখানে লাগাবো। এটা এখান থেকে এটা লাগিয়ে দিলে এটা আমাদের চলে যাবে সুইচ বোর্ডের হচ্ছে জয়েন্ট বক্সে। তারপর ওখান থেকে আমরা আরো দু গাছা তার নেবো, সেই দুটো তার চলে যাবে তারপরে আমাদের হচ্ছে ডিবি বোর্ডে। তো প্রথমে আমরা আগে এটাকে ছুলে নিই। এইটা আমাদের জিআই তার, এই তিনটেকে আমরা এখন ওই দিক দিয়ে টান টানবো। দাঁড়াও ভাই দাঁড়াও, হ্যাঁ টানো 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 টানো, আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ টানো, ব্যাস এক মিনিট, হ্যাঁ টানো টানো, দাঁড়াও,
হ্যালো
টানো টানো, দাঁড়াও, টানো টানো টানো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টানো টানো টানো,
হ্যালো,
হ্যাঁ টানো টানো টানো, হ্যাঁ আরো টানো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টানো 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 টানো, টানো, একটু হালকা টানো টানো, ব্যাস। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের তার অনেকটাই চলে এসেছে, যেটা হচ্ছে আমাদের একটা আনুমানিক টেনে নিয়েছি আমরা, এটা আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড অবধি চলে যাবে। তা এর সঙ্গে এবার আমরা ওয়ান পয়েন্ট ফাইভ লাল একটা আর নীল একটা এর সঙ্গে দিয়ে আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডে অবধি দেবো। তারপর এখানে আমার যতটা লাগবে রেখে দিয়ে তার বাদ বাকি বাদ বাকি এদিকে আমরা ড্রেসিং করতে করতে চলে আসবো।
তো আমার প্রিয় বন্ধুরা, এখন আমরা নিলাম ওয়ান পয়েন্ট ফাইভ লাল আর হচ্ছে নীল ওয়ান পয়েন্ট ফাইভ। নীলটা হচ্ছে ইনভার্টারের জন্য আর এটা হচ্ছে মেন লাইনের জন্য। এটাও লাইটিং লোডের জন্য ব্যবহার হবে, আর এটা ইনভার্টারে যেটা আমাদের ব্যবহার হবে ফ্যান, টিউবলাইট আর একটা সকেট। একটু এবার একটু সামনে চলে আসুন। এটা আমাদের হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ড অব্দি যে তারটা গেছে, তাহলে আমরা এটাকে এই এখন এটাকে এই বেঁধে দিলাম দুটো তার। আর এই যে তিনটে তার আছে যেটা, সেটা হচ্ছে আমাদের এসির তার, যার এসি স্টার্টারটা হবে আমাদের বেড বোর্ডে। এই তিনটেকেও আমরা এই যে এই এই প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা জিজ্ঞাসা রইল, ভিডিও করতে করতে হয়তো অনেক জায়গাগুলো আমাদের ঠিকমতো আমরা দেখাতে পারি না, কোন জায়গাগুলো ঠিকমতো দেখাতে পারলে তোমরা তোমাদের বুঝতে সুবিধা হবে, তোমরা অতি অবশ্যই সেগুলো কমেন্টে জানিও। এইগুলো তো অনেক ক্ষেত্রে দেখা যায় টেপ মারা হয়, অনেক ক্ষেত্রে টেপ মারার প্রয়োজন মনেও হয় না, যেহেতু আমাদের কুড়ি এম এম পাইপ আছে আর কুড়ি এম এম পাইপে পাঁচখানা তার অনায়াসে চলে যাবে, তাই আমরা টেপ টেপ মারলাম না, টেপ না মেরেও কাজ করা যায়। তো এখন আমরা এইটাকে এখন ডিস্ট্রিবিউশন বোর্ডে আমাদের ডোরেমন ভাই আছে, ও টানবে। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদের ডোরেমন ভাই চলে যাবে ডিস্ট্রিবিউশন বোর্ডে, ও এই তারটাকে টানবে, ওখানে প্রয়োজন অনুযায়ী রেখে দেবে, বাদ বাকি তারপর আমরা ড্রেসিং করতে করতে আবার চলে আসবো। তো ডোরেমন ভাই চলে যাচ্ছে আমাদের হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ডে। তা আমাদের ডোরেমন যে তার চলে এসছে, কোন কোন পাইপটা দিয়ে এসছে দেখো একটু আঙুল দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের।
প্রিয় বন্ধুরা, আমাদের এই যে জিআই তারটা আছে এটা আমাদের বেডরুম থেকে এসছে, এটা ডোরেমন ভাই টানবে। আর ওইদিকে আমাদের যে তারগুলো আছে সেই তারগুলোকে আমি লুজ করে ধরে রাখবো যাতে ওর টানতে সুবিধা হয়। আর আগের যে ঘরের আমরা দুটো ঘরের মেন লাইন টেনেছিলাম সেই তারের মাপ অনুযায়ী ওই ঘরের তারটাকে রেখে দেবে। এখন যাই আমি ঘরের বেডরুমে।
হ্যাঁ টানো টানো, দাঁড়াও, হ্যাঁ টানো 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 টানো, হ্যাঁ ওই তারগুলোর মাপ করো।
আচ্ছা, হ্যাঁ ডোরেমন হয়েছে। আচ্ছা গিট মেরে দাও। তো আমাদের এখন এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডে তার হয়ে গেছে, মাপ করে রাখা হয়ে গেছে, এবং ঘরের ভিতরে গিয়ে আমরা এবার ওটাকে ট্রেসিং করব। আচ্ছা তুমি এবার ওই দিকটা চলে যাবে, আমাকে হচ্ছে মইটা দাও। টানো, ব্যাস ব্যাস, অল্প অল্প টানো, ব্যাস আর না। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের তার ওইদিকে আমাদের ডোরেমন ভাই টেনে নিয়েছে, একটু দেখিয়ে দাও ওই দিকটা। আর এখন আমরা এই যে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে যে তারটা এসছে, একটু ক্লোজে নিয়ে আসো, হুম, একটু সামনে একটু ক্লোজে নিয়ে আসো। এই যে আমাদের এটা হচ্ছে আমাদের বেড বোর্ডে গেছে, আর এখান থেকে আমাদের এই কটা তার ডিস্ট্রিবিউশন বোর্ডে গেছে। তাহলে আমাদের এখানে আর্থিংটা ট্যাপিং করতে লাগবে, এই আমরা মুড়িয়ে রাখলাম। আর এখানে আমাদের নিউট্রালটাও ট্যাপ করতে লাগবে, তাই আমরা এটাকেও মুড়িয়ে রাখলাম। আমাদের দুটো হয়ে গেল। আর এই লালটাকে একটু বেশি এখানে রেখে দিলাম, পুরো টান টান করলাম না, এটাকে ভিতরে রেখে দিলাম। আর এই লালটাকে যেটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, এটাকে একটু মুড়িয়ে রাখলাম। আর ইনভার্টারের যে আমাদের মেন লাইন, এটাকে আমরা একটু মুড়িয়ে রাখলাম। এবার আমরা আস্তে করে চলে যাব নিচে। আমাদের এই দুটো তার আমাদের এই বোর্ড বোর্ড থেকে আমরা মোটামুটি এইটুখানি মাপ করলাম, মাপ করে কেটে দেবো। একটু ক্লোজ এবার। এই যে আমাদের সুইচ বোর্ড, এই সুইচ বোর্ড থেকে আমরা এই মাপ করে আমরা কেটে দিলাম। এটা আমাদের হচ্ছে মেন লাইন আমাদের হয়ে গেল। এবার ওইদিকে মেন লাইনটাকে আমাদের ঢোকাতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের মেন লাইন, এই যে এটা। তাহলে আমাদের এখানে হচ্ছে যেহেতু এসি জন্য আমরা এখানে ষোলো অ্যাম্পিয়ারের সকেটটা বসাবো, তার জন্য আমরা এই তারটাকে কেটে দেবো। একটু সামনে নিয়ে আসো।
এটাকে আমরা এই কেটে দিলাম, কেননা এই টু পয়েন্ট ফাইভ আমাদের এখানেই লাগবে। আর এখান থেকে আমরা একটা ওয়ান এম এম কালো নেব, নিউট্রাল নিয়ে আমরা এই সুইচ বোর্ডে দিয়ে দেব হচ্ছে সকেটের জন্য। আর আর্থিংটাকে আমরা একটু এখানে একটু বেশি করে রাখবো, এই রাখবো। এটা হচ্ছে আমাদের ট্যাপের জন্য, যেটা আমাদের হচ্ছে ফ্যান থেকে আমাদের যে তার আসবে আর্থিংয়ে, সেটা আমাদের এখানে ট্যাপিং হবে। আর নিউট্রালটা আমাদের এখানে কমন হয়ে যাবে আবার। আর এই দুটোকে আমরা, আমাদের যেহেতু পাইপ আছে এই সাইড দিয়ে এই, তাই আমরা এটাকে একটু মাপ করে এইভাবে ধরে এই আমরা এখন এটাকে কেটে দেবো একটু নিচে। আর তো আমাদের এটা হচ্ছে আমাদের মেন লাইন, যেটা আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এসছে, এবং আর্থিংটাও। আর এখান থেকে আমাদের এসি স্টার্টের জন্য আর একটা টু পয়েন্ট ফাইভ তার সেট দেবো, সেটা আমরা পরে, আগে আমরা এটাকে আগে দিয়ে দিই নিচে। আমাদের চলে এসছে তার উপর দিয়ে দেখো, ব্যাস আমাদের একদম মাপ অনুযায়ী আমাদের হয়ে গেছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের হচ্ছে মেন লাইনের তার আমরা ভরে ফেলে, হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ লাল এবং হচ্ছে নীলটা ইনভার্টারের জন্য, ওয়ান পয়েন্ট ফাইভটা হচ্ছে আমাদের মেন ফেজের জন্য, এবং টু পয়েন্ট ফাইভ যেটা হচ্ছে আমাদের এসির জন্য, সেটা আমরা আমাদের বেডবোর্ডে আমাদের মেন লাইনটা চলে গেছে। এবং হচ্ছে আর্থিং আর হচ্ছে নিউট্রাল, সেটা হচ্ছে আমাদের জয়েন্ট বক্স থেকে এখানে কমন হয়ে নামবে। আর্থিংটাকে আমরা নামাবো আবার পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে, আর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা নিউট্রালটাকে নামাবো, যেটা আমাদের টু পয়েন্ট ফাইভ আছে কালোটা নিউট্রাল সেখান থেকে। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। জানি ভিডিওটা অনেক ছোট করে করতে চাই, কিন্তু ভালোভাবে করতে গেলে একটু বড়ই হয়ে যায়। আর আমার কোন জায়গাটায় তোমাদের হয়তো আর একটু বুঝতে অসুবিধা হচ্ছে সেগুলো প্লিজ একটু তোমরা কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা অন্তত লাইক করো। আর দেখা হচ্ছে তোমাদের দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, যেখানে আমি পয়েন্টের তারগুলোকে ভরবো। সেটা হচ্ছে আমাদের সিলিংয়ে চারটে স্পট আছে, দুটো ফ্যানের পয়েন্ট আছে, এবং হচ্ছে দুটো, একটা টিউবলাইট, একটা হোল্ডার, এবং হচ্ছে টু এ লাইনের যে তারগুলো আমি কিভাবে ভরবো সেগুলো দেখাবো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট চতুর্থ নম্বর ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।